হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. আজকে আপনাদের জন্য P.S.C-র একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি, কারণ দীর্ঘ 10 বছর পর আবার কিন্তু P.S.C পরীক্ষা হতে চলেছে। লাস্ট পরীক্ষা হয়েছে 2015 সালে, আবার 2025 সালে পরীক্ষাটা হতে চলেছে। এর সম্ভাব্য তারিখ পাবলিক সার্ভিস কমিশন তার ওয়েবসাইটে দিয়েছে 14/9/2025, অর্থাৎ 2025 সালের 14ই সেপ্টেম্বর। এর আগে আমাকে যারা প্রশ্ন করেছিলেন বা আমি ইউটিউবে বলেছিলাম যে আপনারা 6 থেকে 8 মাস সময় পাবেন P.S.C পড়ার জন্য। দেখুন সত্যি সত্যি কিন্তু আপনারা 8 মাস পড়ার সুযোগ পাচ্ছেন। আমি বলেছিলাম 6 থেকে 8 মাস আমরা নতুন ব্যাচ শুরু করতে চলেছি। দেখুন পারফেক্ট বলেছিলাম, কারণ সেপ্টেম্বর মাসে 2025-এ পরীক্ষাটা হবে, 14 তারিখ সম্ভাব্য ডেট। তার মানে আপনারা আগস্ট পর্যন্ত পড়ার সময় পাচ্ছেন, তার মানে পুরো পাক্কা জামা থেকে ধরলে আপনারা কিন্তু 8 মাস সময় পাচ্ছেন। আমি বলেছিলাম যে দুর্গাপুজোর সময় কেন্দ্র করে এসএসসি বা P.S.C, মানে এসএসসি না হোক P.S.C-র একটা সম্ভাবনা আছে, অর্থাৎ জুন জুলাইয়ের ওপারে। দেখুন সত্যি সত্যি সেপ্টেম্বর মাসে দুর্গাপুজোর সময় কিন্তু এই পরীক্ষাটা হতে চলেছে, তাই খুবই গুরুত্বপূর্ণ। তাই সবাই পড়াশোনা শুরু করে দিন। 14/9/2025 সালে কিন্তু সম্ভাব্য P.S.C পরীক্ষা হতে চলেছে। এটা কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল বোর্ডে কিন্তু এটা ওয়েবসাইটে কিন্তু দিয়েছে। ওকে, এবার প্রশ্ন হচ্ছে কত বছর বয়স পর্যন্ত বসতে পারবেন? তো আগে বলতো যে 32 বছর বয়স পর্যন্ত। তো দীর্ঘদিন পরীক্ষা না হওয়ার জন্য 2024 সালের 12ই মার্চ P.S.C যে তার ওয়েবসাইটে গেজেটটা দিয়েছিল, সেখানে বলেছিল যে যাদের বয়স 36 বছর তারা কিন্তু বসতে পারবে, অর্থাৎ জেএল 36 বছর বয়স পর্যন্ত বসতে পারবে। ওবিসি এ বা ওবিসি বি 36 + 3 39 বছর বয়স পর্যন্ত বসতে পারবে। আর যারা এসসি বা এসটি তারা হচ্ছে 36 + 5 41 বছর বয়স পর্যন্ত বসতে পারবে। আবার বলছি, জেএল লাস্ট বসতে পারবে 36 বছর বয়স পর্যন্ত, ওবিসি এ ওবিসি বি বসতে পারবে 3 বছর রিল্যাক্সেশন, 36 + 3 39 বছর বয়স পর্যন্ত। আর এসসি এসটিরা বসতে পারবে 5 বছর রিল্যাক্সেশন, 36 + 5 41 বছর বয়স পর্যন্ত। এবার আপনারা ডেট কেমন করে হিসাব করবেন? তো ওখানে যে গেজেট দেওয়া আছে 2024 সালের 12ই মার্চ, ওখানে বলছিল যে এই গেজেট অনুযায়ী এই বছরের মানে 2024 সালের 1/1/2024 মানে 1 জানুয়ারি 2024 থেকে সাল কাউন্ট করবে আপনাদের বয়স পর্যন্ত। ঠিক আছে, আপনাদের ডেট অফ বার্থ থেকে অনেকে বলছে 25, কিন্তু গেজেটে বলছিল যে 24। এবার যেহেতু 24 সালে একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা ছিল, হয়নি, তো 25 সালে হতে চলেছে। তো হয়তো ওটা হয়তো 1/1/2025-ও হতে পারে, কিন্তু 2024 সালে 12ই মার্চে গেজেট অনুযায়ী বলছি যে আপনাদের যবে ডেট অফ বার্থ সেখান থেকে 1/1/2024 পর্যন্ত এই ডেট অফ বার্থটা আপনারা কাউন্ট করবেন যে আপনাদের বয়স কত হচ্ছে। জেনারেলদের বয়স যদি 36 বছরের নিচে থাকে তাহলে কিন্তু আপনারা বসতে পারবেন। ঠিক আছে, আর যদি 25 ধরে তখন কিন্তু আপনাদের বয়সটা এক বছর বেড়ে যাবে, তখন আবার অনেকের সমস্যা তৈরি হবে। তো যেহেতু 24 সালে হওয়ার কথা ছিল, 25 সালে হচ্ছে, সেই জন্য এক বছর বেড়ে যেতে পারে। তবে পুরনো খবর অনুযায়ী 24 সালে 12 মার্চের গ্রেড অনুযায়ী 1/1/2024 সাল থেকেই আপনার ডেট অফ বার্থ হিসেবে কাউন্ট করুন, 36 বছর নিচে হলে কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন। এবার হচ্ছে এখানে বলছে যে শুধুমাত্র 11 12 বসতে পারবে না 9 10 বসতে পারবে। দেখুন, ওই গ্রেড অনুযায়ী বলা ছিল আগে কিন্তু ওখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশান প্লাস মানে MA plus B.Ed এরা বসতে পারতো, কিন্তু এবারে 2024 সালে 12 মার্চের যে 9 নম্বর গ্রেড আছে, সম্ভবত 9 নম্বর, সেখানে বলা আছে যে এখানে 9 থেকে 12 পর্যন্ত পরীক্ষা হবে, অর্থাৎ 9 10 11 12 পরীক্ষা হবে। অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন প্লাস বিএড করছেন তারা পরীক্ষা বসতে পারবেন, আর যারা graduation plus BEd plus MA করছেন তারাও পরীক্ষায় বসতে পারবেন, ঠিক আছে। তবে দুটো পরীক্ষা আলাদা হবে, বা সম্ভবত একটা পরীক্ষায় বসতে পারবেন কি না, না দুটো পরীক্ষায় বসতে পারবেন, সেটা কিন্তু গেজেট বা 2-3 মাস পর কিন্তু ওরা জানিয়ে দেবে, তখন আপনারা যখন ফর্ম ফিল হবে তখন জানিয়ে দেবে, ঠিক আছে। ওটা আগে থেকে বলা যাচ্ছে না। এবার হচ্ছে কত নাম্বার পেলে আপনারা বসতে পারবেন। দেখুন, এখানে মোটামুটি আপনারা 50% যদি জেনারেল নাম্বার পায় গ্র্যাজুয়েশানে বা এমএতে, তারা কিন্তু বসতে পারবে। জেনারেলের জন্য গ্র্যাজুয়েশানে 50 বা এমএতে 50% নাম্বার থাকলে প্লাস বিএড থাকলে বসতে পারবেন। আর যারা ওবিসি বা এসসি এসটি পিএইচ আছেন তারা হচ্ছে 5% রিল্যাক্সেশন, তারা হচ্ছে যদি 5% নাম্বার কম পান, অর্থাৎ 50 থেকে 5% বাদ দিন, এসসি এসটি ওবিসি এ ওবিসি বিরা যদি 45% নাম্বার পান গ্র্যাজুয়েশান প্লাস এমএতে, তারাও কিন্তু প্লাস বিএড থাকতে হবে, তারাও কিন্তু বসতে পারবেন, ঠিক আছে। এবার বিএডরা যারা বিএড করছেন তারা বসতে পারবেন কিনা সেটা জানা নেই, সেটা এখনো বলেনি। হ্যাঁ, যারা বিএড রানিং তারা বসতে পারবে কিনা সেটা জানা যায়, তবে যারা বিএড অটোমেটিক পাস করে গেছেন বা এই বছর শেষ হয়ে যাবে তারা কিন্তু অবশ্যই বসতে পারবেন। যাদের তার 2-3 মাস বাকি তারাও কিন্তু বসতে পারবেন, কারণ এটা যেহেতু 14ই সেপ্টেম্বর পরীক্ষা হবে, তারা আপনার সার্টিফিকেট পেয়ে যাবেন, তারা বসতে পারবেন, ঠিক আছে। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, ভালো থাকবেন, প্রিপারেশন শুরু করুন। আমাদের অনলাইন কোচিং সেন্টার চলছে, তো 6 থেকে 8 মাসের কোর্স, 6 মাসের কোর্স বলছিলাম, এবার 8 মাসের কোর্স হয়ে যাবে। মাসিক ফিজ 500 টাকা, ঠিক আছে। ভর্তি বন্ধ করে দিয়েছিলাম, আবার আমরা ভর্তি শুরু করে দিয়েছি। তাই যারা যোগাযোগ করতে চান তারা আমার 6290377134 বা 8768830230 নাম্বার যোগাযোগ করে নেবেন, কারণ ভর্তি চলবে সারা মাসটা জুড়ে, যেহেতু পরীক্ষার ডেট ঘোষণা করে দিয়েছে আর পাক্কা 8 মাস বাকি, তাই সবাই পড়াশোনা শুরু করে দিন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।